তো আমার চোখের অবস্থা পুরাই খারাপ, এই জন্য আমি চক্ষু হাসপাতালে আসলাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কি করব বুঝতে পারতেছি না, প্রচণ্ড মাথা ব্যথা এই এক সপ্তাহ যাবৎ। তো যাই হোক, এখন কি আর করার, মাথা ব্যথার চোখ ফুললে মানে পুরো অবস্থা খারাপ, লাল হয়ে গেছে আর মানে চোখে ময়লা আসে। তো আম্মু বলল চল ডাক্তারের কাছে চল। তো আমরা আর কি ডাক্তারের কাছে যাব কি, আমরা মানে ওই ডক্টর এই যে ইউনূস স্যার দেখছেন না, এরই হাসপাতাল। আর এই যে নোবেল পাইছে, এই নোবেল দিয়ে এই হাসপাতালগুলো তৈরি করছে, এগুলো সরকারি হাসপাতাল। তো তার ক্ষেত্রে মানে আমরা বলি সরকারি হাসপাতাল, কারণ কেন এই মানে হাসপাতালে কোনো খরচা নাই, মানে তার থেকেই সব খরচা আসে। আর আমাদের বরিশালে এই একটা হাসপাতালই চক্ষু হাসপাতাল, আর এত পরিমাণ সুযোগ সুবিধা তা বলার বাহিরে। আমার স্যারের জন্য অনেক দোয়ার, অনেক ভালোবাসা, কারণ গরিবদের জন্য খুব সুন্দর একটা হাসপাতাল। আর আমার শাশুড়ির দুই দুইটা চোখ অপারেশন করাইছে এই হাসপাতাল থেকে। তো অনেক খরচা কম, অনেক পরিমাণ খরচা কম। আর আমার দেখছেন মাসিরে কি পরিমাণ জ্বালাইছে। তো যাই হোক, তো এরকমের মানে এইখানে আসলে খরচাটা অনেক কম। মানে আপনারা দেখবেন আমাদের সদর হাসপাতাল আছে, ওইখানে অনেক পরিমাণ খরচা। সরকারি হাসপাতাল হবে কি টেস্টে পুরো খরচা, আর এইখানে টেস্ট একশো কি দেড়শো বা হাইয়েস্ট দুইশো, এর উপরে আছে যাদের যাই, কিন্তু অনেক কম টেস্টে টাকা। তো যাই হোক, মানে খুবই ভালো লাগে। আমি দেখছি একজন আর মানে অনেক টাকাও লাগছে। তো ওই কি মানে চোখ বুজে কিন্তু হসপিটালে মানে চোখ মানে এই হসপিটালে মেডিসিন হসপিটালগুলোতে, সার্জারি মেডিসিন ওই হসপিটালগুলোতে যাই আপনার অনেক পরিমাণ মানে ট্রিটমেন্টের জন্য টাকা লাগে সরকারি হলেও। আর এইগুলো তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমার মানে এই অবস্থা। তো যাই হোক, চোখের অবস্থা পুরাই মানে খারাপ, তো এই জন্য আর কি ভালো করে ট্রিটমেন্ট মানে করছে। আর আমাকে ড্রপ দিছে, এমনি আর কিছু চশমা টশমা দেয় নাই। আমার আম্মুকে দেখাইছে, তো আমার আম্মুর জন্য চশমা দিছে, এই জন্য ওনাদের ফার্মেসিতে আসছি চশমা নিতে। আর আমার আম্মুর চশমার পাওয়ার অনেক লাগবে, মানে চশমার গ্লাসের চতুর সাইডে মানে পাওয়ার লাগবো, এই জন্য আর কি এইখান দিয়েই নিলাম। তো এই যাই হোক, তো এটা নিয়ে টিয়ে আমরা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কইরা তারপরে আমরা বের হয়ে গেলাম। আর আমাদের এই চৌমাথা, চৌমাথার এই মানে আসছি আর সিঙ্গেরা খাবো না, এইটা কি হইতে পারে? এটা তো হইতেই পারে না। তো আমার মেয়েকে আর আমার আম্মুকে গাড়িতে বসাই দিছি। তো তারপরে আমি আসছি এখানে সিঙ্গেরা নিতে। আর এই সিঙ্গেরা যে এত মজা, এত মজা বলার বাহিরে। এই বরিশালের সিঙ্গেরার মতো আমি মনে হয় হয়তো বা কোথাও এত মজার সিঙ্গেরা পাবো না, আমার যা মনে হয়। তো আপনাদের সবার জন্য দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।